হ্যালো গাইস, কেমন আছেন সবাই? রুই মাছ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা ভুনা করব। চলুন কিভাবে ভুনা করি। পেঁয়াজ ভেজে নিচ্ছি। এভাবে কেউ কখনো ছোট টুকরো করে রুই মাছের ভুনা খেয়েছেন? তো ছোট টুকরো রুই মাছ ভুনা করতেছি। পেঁয়াজ ভেজে নিব। মশলা অ্যাড করে দিয়েছি, ধনিয়া গুঁড়ো, আদা, মরিচ গুঁড়ো, সব মশলা এখানে অ্যাড করে দিয়েছি। এখন মশলাগুলোকে ভেজে নিব। আর এটা ফ্রোজেন করে রাখা, তাই এটা গলে যাবে। কষিয়ে মাছ রান্না করবো, যেহেতু ছোট ছোট মাছ, তাই আমি একটু লেবু অ্যাড করে দেবো, দেশি লেবুর রস। তো লেবুর রস দেওয়াতে কালারটা খুব সুন্দর হয়ে গেছে, আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা টুকরো মাছগুলো দিয়ে কষাই নেব। মাছগুলো এখন আমি এভাবে উল্টে পাল্টে কষাই নেব। তো এই তো আমি আমার কষানো শেষ হয়ে গেছে। এরপর পানি দিয়ে দেবো, অ্যাড করে দেবো। অল্প করে পানি দেবো, খুব বেশি পানিটা দিব না, এতটুকুই ভুনা ভুনা করব। হ্যাঁ, আর একটা কথা বলে নিই আপনাদের সাথে, সেটা হলো এই মাছটা আমি কিন্তু ভেজে নিই করে, আজকে ভাজার সময় পেলাম না। তো রুই মাছ তো চাইলে কষানো খাওয়া যায়, আবার চাইলে আমি কিন্তু তার জন্য লেবু অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে ভেজেও খেতে পারেন, এটা এই মাছগুলো ভেজে নিতেও পারেন। তো যাই হোক, এখন আমি ঢাকনা দেব। ঝোল ফুটে উঠেছে, লো হিটে 10 থেকে 15 মিনিট রান্না করে নিব, তাহলে হয়ে যাবে। গাইস, এই দেখুন আমার মাছ বোনাটা ধোঁয়া ওটা দেখতেই পাচ্ছেন, গরম গরম আমি ঢেলে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই তো এভাবে কাতল মাছ, রুই মাছ, যে কোনো মাছ আপনি চাইলে ভুনা করে খেতে পারেন। তো যারা এখনও নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই দাঁড়াবেন। আর এই তো দেখতেই পারছেন, এই যে কত সুন্দর হয়েছে, দেখেছেন? এরম করে ছোট বড় সবাই খাবে, চেটে পুটে খাবে। এই যে চেটে পুটে সবাই খাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানেই শেষ করছি। এরপরের ভিডিও কমেন্ট করে জানাবেন, আমি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।